মুসলমান ভাই আমার কথা ভালো করে বুঝবেন যেই কথাগুলি বলতেছিলাম মূর্খাকে ছোলো এই পৃথিবী ছেড়ে কোন পারের জগতে আমাকে যেতেই হবে জীবনে অপরাধ করেছি অনেক তাতে নিরাশ হওয়ার কিছু নেই কারণ আল্লাহ এত বড় দয়া এত বড় মায়ার মারি আমি হাতার বছর পর্যন্ত যত অপরাধ করতে পারি সকল অপরাধের পরে যখন কান্নায় ভেঙে পড়ব দিলে দিলে মানিকের সঙ্গে যখন শেয়ার করব আর চোখের কন্যা ছেড়ে দেব আমার তখন আমার দুই ফোঁটা চোখের পানি সহ্য করতে পারবেন না মুহূর্তে মাফ করে দিবে এজন্য সবার কোন সুযোগ নাই সাথে সাথে কবি আলোটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন

যে জতের বাকি ফাকে বাকি থাকে আল্লাহ পাকের পক্ষ থেকে মোবাইল পথ বশানো আছে এইজন্য আমাদেরকে দুনিয়া থেকে কম পক্ষে দুইটা কുടি নিয়ে কবরের পথে যাত্রা করা লাগবে অন্যথায় অবস্থা বড় দৈতিক হয়ে যাবে যে দুই কുടির কথা বলেছেন রব্বিকারিন কোরআনের حکিমের ভিতরে আল্লাহ তকনি জি বলেন

تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون خوب بڑا پر بزبن جو تدر پر جنت ملک العواص جائے خب بڑا محترم حاضرين এই পৃথিবীর যে সমস্ত মানুষ করি টোটাল প্রথম নাম্বার যে পুঁজি দরকার পরপারের মুক্তি নিশ্চিত করার জন্য তার প্রথম নাম্বার হলো ইমান দ্বিতীয় নাম্বারের পুঁজি হলো ন্যাক আমল পৃথিবীর যেই মানুষগুলি তাদের ইমান পরিপূর্ণ পাক্কা কমপ্লিট করেছে মোস্তাকা মজবুত করেছে যারা বলেছে আমার রব আল্লাহ তুফান আসছে এসেছে ঘূর্ণিঝড় এসেছে আক্রমণ হয়েছে জেল হয়েছে জুলুম হয়েছে ফাঁসি হয়েছে এরপরেও রব্বুল আল্লাহ স্লোগান থেকে এক পা পিছে যায় নাই রব্বুল আলামিন বলেন এই স্লোগান নিয়ে যে মানুষগুলো মৃত্যুর দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে যাবে মৃত্যুকালীন সময়ে যে করার জন্য আসবে সেই প্যারেস্টাই ওই লোকের সঙ্গে তার সঙ্গে যান্তা তৈরি করবে আন্তরিকতা গড়ে তুলবে বন্ধুত্ব তৈরি করবে জান কবজ করতে এসে মানা কোন ওই লোকটাকে ইমানদারকে ডেকে বলবে দোস্ত তোমার কোনো ভয় নাই ফের নাই কারণ আমি তোমাকে এখান থেকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেই জায়গা এর চাইতে কত উন্নত তুমি ভাবতেও পারো না যে আমার সাথে সে বন্ধুত্ব করে তুলবে সে আমাকে অপার আমাদের অপারের কথা বলবে সে আমাকে আমার সঙ্গে এসে করবে সে আমাকে বলবে বল

কিতাবের ভিতরে এসেছে কোন কোনদার দীর্ঘদিন থাকার কারণে থেকে তার দিন চলে যেতে চায় না জান্ন যতই সুন্দর তখন দেখে বলেন চোখের জান্নাতের তার পর্দা খুলে দে আমার বান্দাকে মৃত্যুর আগে তার জান্নাতের ঠিকানাটা দেখা

কবরের আমাদের আটটা কঙ্কাল মাথার দিকে মরণটা খুলে দিল সবাই তিন মুখ করে মাটি দিচ্ছে তখন লোকটার মুখে হাসি আছে কিসের হাসি কেন হাসি এ হাসি তো দুনিয়ায় যেই জায়গায় ছিল তার চাইতে যেখানে যাওয়ার জন্য আজ দাইবার ইসলাম দেখাইছেন ওই দেখে খুশির হাসি পেয়ে হেসে চলে যাচ্ছে এজন্য ডাক্তার কয়লা খুশি যেন কথা বলেন না কয়লা খুঁজি কবরস্থান তৈরি করলাম কিন্তু সেই কবরের জগতে গিয়ে যদি আগুন জ্বলে তাহলে লাভ না কথা বলেন না কেন ভাই কবরস্থান তৈরি করলাম ওই কবরে গিয়ে যেন আমি হাসতে পারি ও কবরে যেন আমার শান্তির ঘর হয় এই কিছু করণীয় আছে দুইটা পুঁজির কথা করানের এক এক লাখ বলেন এই দুইটা পুঁজির যা আছে

কার প্রথম নাম্বারটার নাম কি বলেন একটু জোরে বলেন নাকি আরো একটু জোরে বলেন মহান হাজিরি আছে তো আমাদের দুইটাই লাগবে তার মধ্যে প্রথমটা iman iman কি আছে ভাগ করে বুঝবে অত সহজ না আছে তোলা যত সহজ ইমান দেখানো অত সহজ না আমি আপনাদেরকে 16 ব্যাপারে যে আমার ইমানের কন্ডিশনটা তাহলে কি আমি তো হাদিসা দশ বার হাস করছি আমি তো পঁচিশ বার ওমরা করছি আমি তো মসজিদের মোতাবল আমি তো মাদ্রাসা শেখ হাদিস আমি তো তরিকতের পেয়ে সব ঠিক আছে কিন্তু ইমানও কি আমার ঠিক মতো আছে কিনা? এটাকে সহজে বুঝবার জন্য একটা ছোট্ট প্রেসক্রিপশন একটা টিপস আপনাদের খেদমতে বলি আপনারা বলেন তো দেখি একজন মানুষ তার নামাজকে সুশুদ্ধ করতে চাইলে নামাজের আগে কিছু ফরজ আছে না ভাই নামাজের বাহিরে ভিতরে কত ফরজ কত বলেন নামাজের বাহিরে ভিতরে কত ফরজ নামাজের আগে যে ফরজগুলি আছে তার মধ্যে একটা হলো কাপড় পবিত্র হওয়া কাপড় কি হওয়া এটা একটা ফরজ তো এখন বলেন কাপড়টা পবিত্র করতে চাইলে কি করা লাগে দাবসাবান দিয়ে দিতে হয় না এই কাপড়টাকে পবিত্র করতে চাইলে ধরেন দুনিয়াতে দশ আইটামের অপবিত্রতা আছে যেমন মানুষের পেশা মানুষের পায়খানা মানুষের শরীরের পুষ পানি মানুষের শরীরের ব্লাড এটাতে অনেক দশটা আইট্যাম ধরেন দুনিয়াকে দশ আইটামের না পাকি আছে এই সবগুলো থেকে যদি এই কাপড়টা চেক থাকে তাহলে কাপড়টা পবিত্র ভালো করে বুঝবেন কথা অপবিত্র হওয়ার জন্য কি এই দশটাই লাগতে হবে না দশটা যে একটা লাগলে অপবিত্র হবে একটা লাগলে কথা বলেন না কে দশটাই লাগতে হবে কমপক্ষে পাঁচটা না একটা একটা লাগলে পুরাটা অপবিত্র মনে রাখবেন একজন মমিন মমিন হতে চাইলে ইমানদার হতে চাইলে কোরআনে পাকের বিসমিল্লার বা থেকে সুরায় সিন পর্যন্ত অবিচল আস্থা এবং পূর্ণাঙ্গ বিশ্বাস তাহলে সে মুমিন কিন্তু কাফের হওয়ার জন্য প্রাইমান হওয়ার জন্য পুরা কোরআন অবিশ্বাস করা দরকার নাই কোরআনে পাকের একটা শব্দকে অবিশ্বাস করলেই পুরা কাফের আর ইমান না হশত 20 বার করেছি কিন্তু কোরআনের পণ্ডিত পর্দার আয়াত কি মানি না আমার আপত্তি আছে সুদের বিষয়টাকে আমি মানি না কি আপত্তি আছে ইসমা বিল শিখর ইতি আমি মানি নাকি আমার আপত্তি আছে খুব ভালো করে বুঝবেন কোরআন যত বিধান দিয়েছে প্রত্যেকটা বিধান আমি আমল করতে পারি না পারি সেটা ভিন্ন কথা কিন্তু এগুলি মনে প্রাণে

আবাচারা তারা তাদের সন্তানকে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ স্লোগান শেখায় না লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান শিখায় না তাদেরকে আলমトゥবিনদ স্লোগান শিখায় না তাদের ইংলিশ মিডিয়ামে পড়ায় বিদেশ থেকে উন্নত মানের ডিগ্রি অর্জন করায় তুমি এতে ইসতাকবিশত্ব অর্জন পাওয়ার হয়ে গেছে আল্লাহর কসম করে বলতে পারি तमाम দুনিয়ার যত বিশ্ববিদ্যালয় আছে সুমস্ত বিশ্ব বিকৃত হয়ে মান্নিন বক্তদের কান্ম মুন্সি আহান তপিলা পুঁজি সমান পুঁজি দুনিয়া দিতে পারে না মর্নিং বক্তব্যে গ্রাম্য মুন্সি আমাকে আমান্তুবিল্লার যে পুঁজি দিয়েছিলেন এই মানের পুঁজি আমেরিকার কোন বিশ্ববিদ্যালয় নাই এই মানের পুঁজি লন্ডনের কোন বিশ্ববিদ্যালয় নাই এই মানের পুঁজি স্কটল্যান্ড আয়ারল্যান্ড ফিনল্যান্ড ছাড়া পর পরে মুক্তির কোন সম্ভাবনাই নেই এজন্য আসুন আমি নিজে মুক্তি পেলেই তো হলো না আমার সন্তানের একটু শান্তির জন্য অন্যত স্কুল খুঁজি এক জায়গাতে দশ হাজার এক জায়গায় দশ লাখ দশ লাখ টাকা দিয়ে আমার সন্তানকে স্কুলে ভর্তি করাই ওকে আগামী দিনে সুখে রাখার জন্য তাই যদি হয় তাহলে আমার সন্তানকে আমরা আগুন থেকে মুক্ত করার প্রোগ্রামও আমাকে হাতে নিতে হবে আসুন আমরা আমাদের সন্তানদেরকে জীবনের শুরুতেই প্রথমেই ইসলাম এবং ইমাম তার ইমাতে তো এইগুলি আমরা তাদেরকে শিক্ষা দিয়ে আমরা আমাদের জিম্মাদারি পরিপূর্ণ করি আল্লাহ পাকের দোরান আল্লাহ তালা আমাদেরকে আগেই মেসেজ দিয়েছেন প্রকৃত সফলতা দুনিয়ার গাড়ি বাড়ি নারীর মধ্যে নয় পরের জীবনে জাহান নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকতে পারলে সফলতা আর সেই সফলতা অর্জনে দুইটা পুঁজি লাগবে তার মধ্যে এক নাম্বার ইমান ইমান আমাকে জানতে হবে আমার পরিবারের সকলের জন্য ইমান জরুরি আল্লাহ পাক তৌফিক দান করুক ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি